পৃথিবীতে কিছু কিছু জিনিসের কোনো বিকল্প হয় না। এই ধরুন, আপনি বেকার থাকাকালীন আপনার যে বন্ধু নিজের পকেটের সীমিত টাকার মধ্য থেকে আপনার পকেটের অবস্থা বুঝে চায়ের বিলটা দিয়ে দিত, আপনার যে প্রেমিক বা প্রেমিকাটি আপনার অসহায়ত্ব বা দরিদ্রতার কথা জানার পরেও আপনার সঙ্গে থেকে গিয়েছিল, তার কোনো বিকল্প হয় না। আপনার বিষণ্ণতার খোঁজ জানতে পেরে আপনার দুর্দিনে যে মানুষটি আপনার মাথায় হাত বুলিয়ে দিয়েছে, ভয় পেও না, আমি আছি তো, এই কথা বলা মানুষের কোনো প্রকার কোনো রিপ্লেসমেন্ট কখনোই হয় না। একদিন হয়তো বা আপনার অনেক কিছু হবে, অনেক কিছু, অনেক বন্ধু বান্ধব তখন আপনার পিছে পিছে ঘুরবে, আপনার তখন আত্মীয় স্বজন কোথা থেকে যেন সবাই উদয় হবে, আপনার আত্মীয় স্বজন আপনার জন্য সব মরিয়া হয়ে উঠবে আপনার পরিচয় সবার সামনে তুলে ধরার জন্য। আপনার কিছু লাগবে কি না এটার জন্য অনেকেই তখন এক পায়ের ওপরে খাড়া হয়ে থাকবে। তবে কি জানেন তো, এরা না আপনার আপন কেউ না, এরা আসলে আপনার সুসময়ে কেনা কিছু মাছি মাত্র। প্রকৃত অর্থে তারাই আপনার কাছের মানুষ, যারা কোনো প্রকার কোনো স্বার্থ ছাড়া কখনো আপনার মাথার উপরের ছাদ হয়ে থেকেছে আপনার সাথে, কখনো বা থেকেছে মাটি হয়ে আপনার পায়ের নিচে। এগুলো করে যারা আপনাকে সাপোর্ট দিয়েছিল, তারাই যারা আপনাকে সেই সমস্ত দিনগুলোতে বেঁচে থাকার জন্য সাহস জুগিয়েছিল, যে সময়ে আপনার পাশে একটা মানুষও ছিল না। আপনার জীবনে যদি এমন কোনো দিন আসে যেদিন আপনি একেবারে ডুবতে বসেছেন, সেদিন কিন্তু সবগুলো বসন্তের কোকিল আপনাকে ফেলে পালিয়ে চলে যাবে। তাই আপনার শূন্য পকেটের সময়ে যে বন্ধুগুলো আপনার পাশে ছিল, যে মানুষগুলো আপনার পাশে ছিল, তাদেরকে হারাবেন না। তাদেরকে যদি আপনি হারিয়ে ফেলেন, তাহলে আপনি আপনার নিজের অস্তিত্বটাকে হারিয়ে ফেলবেন। কেননা ওই ধরনের মানুষের বা ওই ধরনের বন্ধুদের কোনোভাবে কোনো রিপ্লেসমেন্ট হয় না। ভিডিওর শুরুতেই বলেছিলাম, কিছু কিছু সম্পর্ক আছে যে সম্পর্কের কোনো বিকল্প হয় না। পৃথিবীতে এমন কিছু জিনিস আছে যার কোনো বিকল্প সম্ভব না। টাকা না থাকলে মানুষ আসলে সত্যিকারের মানুষকে চিনতে পারে। টাকাই আপনাকে আপনার প্রয়োজনীয়তা বুঝিয়ে দেবে যে আপনার মূল্য কার কাছে কতটা। টাকা যখন আপনার কাছে কম থাকবে বা আপনার কাছে টাকা থাকবে না, আপনি যখন একটা সময় বেকার থাকবেন, তখনই বুঝতে পারবেন আপনার আসল গুরুত্ব, আপনাকে কে মূল্য দিচ্ছে, কে মূল্য দিচ্ছে না। টাকা যখন হয়ে যাবে তখন আপনি মানুষ চিনতে পারবেন না, কারণ টাকা হয়ে গেলে আপনার আশেপাশে এত ভিন ভিন করবে মানুষ, আপনি আসল নকল মানুষ চিনতেই পারবেন না। তাই যখন আপনি বেকার বা আপনার হাতে টাকা পয়সা কম, তখনই মানুষদের চিনে ফেলেন। ভবিষ্যতে আপনার ভালো হবে, সঠিক বন্ধু নির্বাচন করতে পারবেন, সঠিক মানুষ আপনার জীবনে জায়গা নিতে পারবে এবং আপনি আপনার জীবনে চলার পথে অনেক ভালো কিছু করতে পারবেন।